নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। সরকারি কর্মচারীদের জন্য রয়েছে দারুণ একটি খুশির খবর। কিছুক্ষণ আগেই নবান্ন তরফ থেকে বড় বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে উপকৃত হবেন এবার 7 লক্ষেরও বেশি সরকারি কর্মচারী। কি বলা হয়েছে আমরা দেখব, কারণ আনন্দবাজার পত্রিকাতে এই নিয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি তুলে ধরা হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো এবং সরকারি কর্মচারীদের যে আপডেট, সেই আপডেট এবং বিজ্ঞপ্তি সেটা আপনাদের সামনে তুলে ধরবো এবং লাইন বাই লাইন আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ যে আপডেট সেটা আজকে আনন্দবাজার পত্রিকাতে প্রকাশিত হয়েছে। সেটা হচ্ছে সরকারি কর্মচারীদের বেতন সংক্রান্ত ব্যাংক অ্যাকাউন্ট বদলের সুবিধা, বিজ্ঞপ্তি জারি নবান্নের, উপকৃত হবেন 7 লক্ষেরও বেশি। তো অর্থ দপ্তরের নির্দেশ অনুযায়ী রাজ্যের সমস্ত সরকারি ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কিত জেলা স্তরের তথ্যও এখন থেকে ডিজিটাল মাধ্যমে নথিভুক্ত করতে হবে। তো কি বলা হয়েছে এই গুরুত্বপূর্ণ আপডেটে দেখুন, আনন্দবাজার পত্রিকাতে কিন্তু এটি প্রকাশিত হয়েছে। তো যেটা বলা হচ্ছে যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল নবান্ন। এবার কর্মচারীরা সহজেই খুব সহজ প্রক্রিয়াতে তাদের বেতন সংক্রান্ত ব্যাংক অ্যাকাউন্ট বদল করতে পারবেন। সম্প্রতি রাজ্য অর্থ দপ্তরের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করে এই নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কোনো কর্মচারী যদি নিজের বেতন গ্রহণের জন্য ব্যবহৃত ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে চান, তবে তাকে নির্দিষ্ট অপশন ফর্ম পূরণ করে সংশ্লিষ্ট দপ্তরের প্রধান বা অফিস প্রধানের কাছে জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার পর প্রশাসনিক অনুমোদনের ভিত্তিতে নতুন ব্যাংক অ্যাকাউন্ট থেকে বেতন তুলতে পারবেন কর্মী। এই পদক্ষেপে দীর্ঘদিনের জটিলতা ও প্রশাসনিক দেরি অনেকটাই কমবে বলে আশা করছে সরকারি কর্মচারী মহল। পাশাপাশি যেটা আরও বলা হয়েছে যে এছাড়াও অর্থ দপ্তরের নির্দেশ অনুযায়ী রাজ্যের সমস্ত সরকারি ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কিত জেলা স্তরের তথ্যও এখন থেকে ডিজিটাল মাধ্যমে নথিভুক্ত করতে হবে। ব্লক পর্যায় থেকে শুরু করে জেলা প্রশাসন সমস্ত দপ্তরকে তাদের যে অধীনস্থ সরকারি অ্যাকাউন্টের তথ্য সেটা কিন্তু আপলোড করতে বলা হয়েছে। এর জন্য একটি নতুন অনলাইন মডিউল চালু করেছে রাজ্য সরকার। নবান্নের দাবি, এর ফলে সরকারি অর্থ ব্যবহারে স্বচ্ছতা ও জবাবদিহি আরও স্পষ্ট হবে। পাশাপাশি আরও বলা হচ্ছে, রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলির মতে এই উদ্যোগ অত্যন্ত সময় উপযোগী। আগে ব্যাংক অ্যাকাউন্ট বদল করতে গেলে বিভিন্ন স্তরের অনুমোদন ও কাগজপত্র জমা দেওয়ার প্রক্রিয়ার পর মাসের পর মাস কেটে যেত।
তো এখন সহজ অপশন যে ফর্ম, সেই ফর্মের মাধ্যমে কর্মচারীরা নিজেদের পছন্দের ব্যাংকে বেতনটি নিতে পারবেন। সরকারি সূত্রের খবর, শীঘ্রই এই প্রক্রিয়া সম্পর্কিত সমস্ত বিস্তারিত নির্দেশ জেলা এবং ব্লক পর্যায়ের অফিসগুলিতে পৌঁছে দেওয়া হবে। নবান্নের আশা, এর ফলে শুধু কর্মচারীরা নয়, প্রশাসনিক ব্যবস্থাও উপকৃত হবে এবং সরকারি অর্থনীতিতে আরও শৃঙ্খলতা আসবে বলে মনে করা হচ্ছে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে স্থায়ী কর্মীদের সংখ্যা বর্তমানে 2.5 লক্ষেরও কিছু বেশি। সরকারি সাহায্যপ্রাপ্ত, অনুমোদিত এবং সরকার পোষিত স্কুল শিক্ষক শিক্ষিকার সংখ্যা প্রায় 3,80,000। তো পঞ্চায়েত, পুরসভা, পুর নিগম এবং সরকার পোষিত স্বশাসিত সংস্থায় কর্মরত কর্মচারীর সংখ্যা প্রায় 1 লক্ষ, সব মিলিয়ে প্রায় 7,30,000-এরও বেশি। তো এই বিরাট সংখ্যায় সরকারি কর্মচারীরা এই নতুন নিয়মের সুবিধা পাবেন। তো এই দাবি নিয়ে দীর্ঘদিন সরব ছিলেন তৃণমূল কর্মচারী ফেডারেশন প্রাক্তন সভাপতি মনোজ চক্রবর্তী। তিনি বলেন, আমরা দীর্ঘদিন ধরেই সরকারি কর্মচারীদের পক্ষে এমন সুযোগ সুবিধার দাবি করে আসছিলাম। আমি হয়তো সরকারি চাকরি থেকে অবসর নিয়েছি, যারা এখন চাকরি করছেন বা আগামী দিনে সরকারি চাকরি করবেন, এই পদক্ষেপ তাদের জন্য নতুন সুবিধার পথ খুলে গেল। তো পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি বিজন সরকার বলেছেন যে রাজ্য সরকার যখন কোনো নীতি প্রণয়ন করে তখন সেই নীতি শিক্ষা দপ্তরের জন্য কার্যকরী হয়। তাই আমাদের মতো শিক্ষকেরাও সুবিধা পাবেন যারা নির্দিষ্ট নিয়ম মেনে বদলি হয়েছেন বা কেউ কোনো সমস্যার জন্য ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে চাইছেন, তো তারাও এই সুযোগ পাবেন। তাই আমরা রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীকে এই সিদ্ধান্তের জন্য ধন্যবাদ জানাচ্ছি। তো এই গুরুত্বপূর্ণ আপডেটটা কিন্তু প্রকাশিত হয়েছে, অর্থাৎ এবার খুব সহজে ব্যাংক অ্যাকাউন্ট যে পরিবর্তন সেটা কিন্তু করা যাবে। তাতে করে 7,30,000-এরও বেশি সরকারি কর্মীরা উপকৃত হবেন। তো এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করবেন। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।